আজকে কোনো ভিডিও দেওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু কিছুটা বাধ্য হচ্ছি। বাধ্য হচ্ছে এই কারণে যে কিছুক্ষণ আগে বাংলাদেশ মিয়ানমার সীমান্ত কেন্দ্রিক বর্তমানে যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনাকে কেন্দ্র করে ছোট্ট একটা স্ট্যাটাস দিয়েছিলাম ফেসবুকে। তো সেই স্ট্যাটাসটার পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে যে বেশ কিছু বিভ্রান্তি তৈরি হচ্ছে। সেই বিভ্রান্তিটা দূর করা দরকার এবং এটা লিখে যদি ফেসবুকে লিখে যদি দূর করতে হয় তাহলে অনেকখানি লিখতে হবে। তো মনে করলাম যে সেই তুলনায় কথা বলে বিভ্রান্তিটা কিছুটা দূর করা যায়। কয়েকটা জিনিস একটু পরিষ্কার করি। প্রথমে পরিষ্কার করি যে একটা ভালো সংবাদ, এই দশ বারো দিন পরে মিয়ান দশ বারো দিন পরে বাংলাদেশের সেন্ট মার্টিনসে এই কিছুক্ষণের মধ্যে আগামী দশ পনেরো মিনিটের মধ্যে জাহাজ ভর্তি খাদ্য পৌঁছাচ্ছে। সব সহজ পথে টেকনাফ থেকে ট্রলার বা ছোটো ছোটো ট্রলার বা অন্য উপায়ে জাহাজে সেন্ট মার্টিনের যে খাদ্য পৌঁছানো হয় সেন্ট মার্টিনে, সেটা পৌঁছানো যাচ্ছিল না। আপনারা জানেন যে মিয়ানমারের দিক থেকে গুলি করা হচ্ছিল আমাদের ট্রলারে, আমাদের যে সমস্ত খাদ্যবাহী যান ছিল সেগুলোতে। সেই কারণে দশ বারো দিন খাদ্য পৌঁছানো যাচ্ছিল না। বিকল্প পথে কক্সবাজার থেকে বারো আউলিয়া জাহাজ, অনেক বড় জাহাজ, জাহাজে করে খাদ্য পৌঁছানো হচ্ছে। আমি এই ভিডিওটি করার আগে সেন্ট মার্টিন নিয়ে কথা বলছিলাম, তখন বলল যে আর দশ পনেরো মিনিটের মধ্যে ঘাটে এসে ভিড়বে জাহাজটি। এটা একটা ভালো সংবাদ। আরেকটা বিষয় পরিষ্কার করি, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে যে মিয়ানমারের তিনটি যুদ্ধ জাহাজ দেখা যাচ্ছে সেন্ট মার্টিন থেকে, এবং এই যে তিনটি যুদ্ধ জাহাজ দেখা যাচ্ছে এই ঘটনাটির একটি আবছা ছবি ছাপা হচ্ছে এবং এই ঘটনাটিকে কেন্দ্র করে সেন্ট মার্টিনে যারা বসবাস করছেন তাদের ভেতরে তো আতঙ্ক আছেই, সারা দেশব্যাপী মানুষের ভেতরে একটা দুশ্চিন্তা তৈরি হচ্ছে যে আসলে তাহলে কি ঘটছে ওই অঞ্চলটিতে। আসলে যেটা ঘটছে একটু ধৈর্য ধরে শোনেন, খুব সংক্ষেপে বলি। মিয়ানমারের ভেতরে অসংখ্য অসংখ্য মানে অনেকগুলো বিদ্রোহী গ্রুপ আছে। সেই বিদ্রোহী গ্রুপগুলোর একটা হচ্ছে Arakan army. Arakan army Bangladesh সীমান্ত সংলগ্ন যে মিয়ানমারের অঞ্চল, এই পুরো অঞ্চলটি এখন আরাকান আর্মির দখলে। আরাকান আর্মি সহ আরও তিনটি সংগঠন মিলে মিয়ানমার সামরিক সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে।
মিয়ানমারের মানে আরাকান আর্মি বিদ্রোহী গ্রুপ, মিয়ানমার সামরিক জান্তার বিরুদ্ধে যারা যুদ্ধ করছেন, আরাকান আর্মির আক্রমণে মিয়ানমারের যে সীমান্ত পুলিশ বিজিপি, তারা যে চৌকি করে পাহারা দেয়, ক্যাম্প করে পাহারা দিত, আরাকান আর্মির আক্রমণে এই বিজিপি মারা গেছে অনেক, কিছু মিয়ানমারের ভেতরে পালিয়েছে আর কিছু বাংলাদেশের ভেতরে পালিয়েছে। বাংলাদেশের ভেতরে যারা পালিয়েছে, বাংলাদেশ আবার তাদের ফেরত পাঠিয়েছে মিয়ানমারে। তো এই পরিপ্রেক্ষিতে যেটা হয়েছে যে সীমান্ত এলাকা, আরাকানের এই পুরো এলাকা, সীমান্ত এলাকা পুরোটাই এখন আরাকান আর্মির দখলে। এই সীমান্ত এলাকাতে মিয়ানমার সামরিক সরকারের কোনো নিয়ন্ত্রণ এখন আর নাই। আরাকান আর্মি যখন সীমান্ত এলাকা দখল করে নিচ্ছিল, তখন আর্মি এসে আরাকান আর্মি, মিয়ানমারের আর্মি আরাকান আর্মিকে মোকাবেলা করার চেষ্টা করেছিল, কিন্তু সেখানের যুদ্ধেও আরাকান আর্মির সামনে মিয়ানমার সামরিক বাহিনী বিপর্যস্ত হয়েছে এবং তারা পিছু হটে গেছে। তার মানে আরাকান সহ এই পুরো অঞ্চলের বিশাল এলাকা এখন আরাকান আর্মির দখলে, মিয়ানমার সামরিক সরকারের কোনো নিয়ন্ত্রণ নাই। এই আরাকান আর্মি সহ যে দু তিনটি সংগঠন মিয়ানমার সামরিক সরকারের বিরুদ্ধে যুদ্ধ করছে, তাদের উপরে আকাশ থেকে যুদ্ধ বিমান দিয়ে, হেলিকপ্টার দিয়ে আক্রমণ করা হচ্ছিল, কিন্তু পাহাড়, জঙ্গল এবং গেরিলা কৌশলে যুদ্ধ করা আরাকান আর্মির আরাকান আর্মিকে এই যুদ্ধ বিমান বা হেলিকপ্টার দিয়ে গোলাবর্ষণ করেও তাদের খুব একটা বেকায়দায় ফেলা যায়নি, অসুবিধায় ফেলা যায়নি। উল্টো মিয়ানমার সামরিক বাহিনী বিপদে পড়েছে। সেই কারণে এখন যেটা মিয়ানমার সামরিক বাহিনী, মিয়ানমার সামরিক সরকার দিশেহারা হয়ে তাদের নৌবাহিনীকে কাজে লাগাচ্ছে। তারা যুদ্ধ জাহাজ, গণমাধ্যমের সংবাদে বলা হচ্ছে তিনটির কথা, কিন্তু সেন্ট মার্টিন থেকে যারা কথা বলছেন, আমি দশ বারো জনের সঙ্গে কথা বলেছি, তারা বলছেন যে দিনের বেলায় মিয়ানমারের ছোট বড় মিলিয়ে প্রায় চোদ্দটির মতো যুদ্ধ জাহাজ দেখা গেছে, দূর থেকে দেখা গেছে। তারা বাংলাদেশ মিয়ানমার যে সীমান্ত, নদীর পথের বা সাগরের যে সীমান্ত, সেই সীমান্তে মিয়ানমারের ভেতরেই অবস্থান করছেন বলে ধারণা করা হচ্ছে। তবে কখনো কখনো তারা বাংলাদেশের দিক, অর্থাৎ সামুদ্রিক সীমানার বাংলাদেশের দিকে বা জিরো মানে একেবারে জিরো বর্ডারে অবস্থান করছে মিয়ানমারের এই যুদ্ধ জাহাজগুলো। তারা কি করছে? তারা যেটা করছে, মিয়ানমারের ভেতরে যে এলাকার নিয়ন্ত্রণ তারা হারিয়েছে, আরাকান আর্মি যে এলাকাটা দখল করে রেখেছে, সেই আরাকান আর্মির উপরে যুদ্ধ জাহাজ থেকে তারা গোলাবর্ষণ করছে, মর্টার শেল নিক্ষেপ করছে। বিষয়টি খেয়াল করে দেখেন যে মিয়ানমারের যুদ্ধ নৌবাহিনী সাগরে অবস্থান করে মিয়ানমারের ভেতরে গোলাবর্ষণ করছে, তারা বাংলাদেশের দিকে গোলাবর্ষণ করছে না।
বাংলাদেশের দিকে গোলাবর্ষণ না করলেও সেন্ট মার্টিনের মানুষ আতঙ্কে আছে যে মিয়ানমারের যুদ্ধজাহাজগুলো কি করছে, সেগুলো কি বাংলাদেশের দিকে এগিয়ে আসবে, সেগুলো কি সেন্ট মার্টিনের দিকে এগিয়ে আসবে, তারা কি সেন্ট মার্টিনে আসবে, ইত্যাদি ইত্যাদি মনে আশঙ্কা তৈরি হয়েছে। এই জায়গাটিতে যে জায়গাটিতে সমালোচনা করছেন অনেকে, ভিডিওটি করার উদ্দেশ্য আমার যে কারণে, অনেকে বলার চেষ্টা করছেন আমাদের নৌবাহিনী কোথায়, আমাদের সামরিক বাহিনী কোথায়, আমরা কি করছি ওই জায়গাতে, মিয়ানমার এটা করছে। আমি যতটুকু রাজনীতি বুঝি এবং অঞ্চলের বর্ণনা যেটা দিলাম তাতে আমাদের যে অবস্থান, বাংলাদেশের যে অবস্থান, আমি মনে করি এটাই সঠিক অবস্থান। কারণ মিয়ানমার সামরিক বাহিনীর বা মিয়ানমারের দিক থেকে একটা উস্কানি আছে, কিন্তু সেই উস্কানিতে পা দেওয়াটা বাংলাদেশের জন্য বুদ্ধিমত্তার কাজ নয়। আমাদের সেখানে কোস্টগার্ড আছে, আমাদের নৌবাহিনী আছে, প্রয়োজনে সামরিক বাহিনী যাবে, বিজিবি যাবে, একটা আমরা মোটামুটিভাবে একটা অবস্থানে আছি, বাংলাদেশ একটা অবস্থানে আছে, তবে যুদ্ধ করার অবস্থানে নয়, কারণ বাংলাদেশের কাজ এখন যুদ্ধ করা নয় এবং বাংলাদেশ যে অবস্থানে আছে সেটাই বাংলাদেশের সঠিক অবস্থান। মিয়ানমার তার দেশের ভেতরের অবস্থা নিয়ে বিপর্যস্ত, সেই কারণে সে এক ধরনের পাগলা মন পাগলা অবস্থা নিয়ে আছে। সে কখন কি করে তার কোনো ঠিক নাই। সে এখন মিয়ানমারের দিকে গোলাবর্ষণ করছে, বাংলাদেশের দিকে আরেকটু এগিয়ে আসবে কিনা যুদ্ধজাহাজ সেটাও অনিশ্চিত। কিন্তু বাংলাদেশের ভেতরে যদি যুদ্ধজাহাজ এগিয়ে আসে, বাংলাদেশ নিশ্চয়ই সেটাকে প্রতিরোধ করবে, শেষ পর্যন্ত গিয়ে যুদ্ধ করবে, নিশ্চয়ই সেরকম অবস্থা হবে না। তার মানে হচ্ছে আমরা যেন আমাদের সামরিক বাহিনী, আমাদের নৌবাহিনী, আমাদেরকে ওই এখনই অভিযুক্ত না করি যে তারা কোথায়, তারা কিছু করছে কি করছে না। পর্যবেক্ষণে আছি, পর্যবেক্ষণে থাকতে হবে এবং এটাই বাংলাদেশের সঠিক নীতি। যুদ্ধ করতে যাওয়াটা বাংলাদেশের জন্য সঠিক নীতি নয়। আর এই যে মিয়ানমারের যুদ্ধ জাহাজ নিয়ে বাংলাদেশের ভেতরে যে আতঙ্কটা তৈরি হয়েছে, সেন্ট মার্টিনে যারা অবস্থান করছেন তাদের ভেতরে যে আতঙ্কটা তৈরি হয়েছে, সেই আতঙ্কটা অস্বাভাবিক নয়, কিন্তু এই আতঙ্কটা শেষ পর্যন্ত একটা ভয়াবহ আতঙ্কে পরিণত হবে, যুদ্ধাবস্থার মধ্যে যাবে, সেটা কোনোভাবেই মনে করি না যে সেটা হবে। আর বাংলাদেশের ট্রলার যে নাফ নদী দিয়ে যেতে পারছে না, বাংলাদেশের স্পিডবোট যে নাফ নদী দিয়ে যেতে পারছে না, তাহলে গুলিটা কে করছে? গুলিটা কি মিয়ানমার সামরিক বাহিনী করছে না আরাকান আর্মি করছে? আরাকান আর্মি বাংলাদেশ সীমান্ত এলাকা দিয়ে অবস্থান করে। আরাকান আর্মি বাংলাদেশ সীমান্ত এলাকা দিয়ে অবস্থান করে। আরাকান আর্মি যদি বাংলাদেশের উপরে গুলি করে, তাহলে আমাদের যারা ওই সীমান্ত পাহারা দেন তাদের তারা আরাকান আর্মিকে বিপদে ফেলতে পারে, এরকম যথেষ্ট সুযোগ বাংলাদেশের হাতে আছে। সেই কারণে আরাকান আর্মি বাংলাদেশের ট্রলারে, বাংলাদেশের স্পিডবোটে আক্রমণ করবে, গুলি করবে, সেটা স্বাভাবিকভাবে ধারণা করা যায় না।
তাহলে গুলিটি কি মিয়ানমার সামরিক বাহিনী করছে? করতে পারে। মিয়ানমার সামরিক বাহিনী গুলি করে আরাকান আর্মির উপরে দায় চাপাতে পারে যে দেখো তারা গুলি করছে। আবার একই রকমভাবে আরাকান আর্মি গুলি করেও মিয়ানমার সামরিক বাহিনীর উপরে দায় চাপাতে পারে যে দেখো মিয়ানমার সামরিক বাহিনী তোমাদের উপর আক্রমণ করছে, তোমরা আমাদেরকে অর্থাৎ আরাকান আর্মিকে সমর্থন করো, আরাকান আর্মিকে সহায়তা দাও। এখানে বাংলাদেশের নীতি হবে কাউকে সহায়তা দেয়া নয়। আরাকান আর্মি বাংলাদেশ সীমান্ত সংলগ্ন অবস্থানে এক ধরনের সুবিধা পেয়ে থাকে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু বাংলাদেশের অবস্থান কাউকে সুবিধা দেয়া নয়, কাউকে অসুবিধায় ফেলানো সেটাও নয়। মিয়ানমারের অভ্যন্তরীণ বিষয়, মিয়ানমার সেটা মোকাবেলা করবে। বাংলাদেশের অবস্থানটা হচ্ছে রোহিঙ্গাদের ফেরত নিতে হবে। এই রোহিঙ্গাদের সঙ্গে আবার আরাকান আর্মির এক ধরনের সম্পর্ক তৈরি হয়েছে, অস্ত্র আদান প্রদান, সন্ত্রাসী বাহিনী গোষ্ঠী ইত্যাদি ইত্যাদি। সেটা অনেক বড় আলোচনা, সেই আলোচনাটি আজকে করব না। এখন শুধু এটা শেষ করি এটা বলে যে ভালো খবর, মিয়ানমার সেন্ট মার্টিনে খাদ্য পৌঁছাচ্ছে, ইতিমধ্যেই হয়তো পৌঁছে গেছে। আর মিয়ানমারের যুদ্ধ জাহাজ থেকে মিয়ানমারের ভেতরে গুলি করা হচ্ছে এবং আমি মনে করি না যে ওই গুলিটা বাংলাদেশের দিকে করা হবে, এই সাহস তারা পাবে না। আর আরাকান আর্মির সঙ্গে তাদের যুদ্ধ চলতে থাকবে এবং আরাকান সহ যে অঞ্চলগুলো তারা হারিয়েছে, মিয়ানমার সামরিক বাহিনী হারিয়েছে, অল্প সময়ের মধ্যে বা আদৌ কোনো দিন সেই সমস্ত অঞ্চল তারা উদ্ধার করতে পারবে সেই সম্ভাবনা খুব কম। তার মানে এটা কী দাঁড়াচ্ছে? দাঁড়াচ্ছে হচ্ছে বিশাল সম্ভাবনাময় একটি দেশ মিয়ানমার, বিপুল প্রাকৃতিক সম্পদের দেশ মিয়ানমার, সামরিক জান্তারা অপশাসনে দুঃশাসনে দেশটাকে ধ্বংস করে দিচ্ছে, দেশটা হয়তো ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। এটা অনেকের জন্যই শিক্ষণীয়।